আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। রমজান মাসে শয়তান বাধা থাকলেও সিন্ডিকেট ব্যবসায়ীদের প্রতারণা কমেই না। আসলে এরা কেমন শয়তান? শয়তানেরও বড় ওস্তাদ এরা। শয়তানের থেকে এমন ট্রেনিং নিছে যে শয়তান বাধা থাকলেও এদের প্রতারণাগিরি কমবে না। দেখেন এবার ভোক্তা অধিকার গিয়ে ধরল এই সিন্ডিকেট ব্যবসায়ীকে। কি প্রতারণার জন্য এই ব্যবসায়ীকে ধরল এবং এই ব্যবসায়ীর কি শাস্তি হওয়া উচিত অবশ্যই মন্তব্যতে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।
মূল্য তালিকায় লেখা হয়েছে 190, কিন্তু নেওয়া হয়েছে 200 টাকা, 10 টাকা বেশি নেওয়া হয়েছে।
কি অনেক
ওয়েট বেড়ে যায়, আপনারা পানি ঢুকে দেন, খাবার ঢুকে দেন, পাথর ঢুকিয়ে দেন, অনেক অভিযোগ আপনাদের নামে, ওজনে কম দেন, হ্যাঁ বিভিন্ন হয় যে ফ্যানের বাতাসের কারণে ওজন বেড়ে যায়।
ঠিক আছে, নেক্সট টাইম এরকম।
উনি কিনেছেন 169 টাকা প্রতি কেজি ব্রয়লার এবং মূল্য তালিকা লিখে দিয়েছেন 190 টাকা, কিন্তু বিক্রির সময় নিচ্ছেন 200 টাকা কেজি। আসলে ভোক্তারা আসলে ওই মূল্য তালিকা এত ছোট স্মল সাইজ করে লিখেছেন যে আসলে কি লাগবে, মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে, ওটা দেখার জন্য, মাইক্রোস্কোপ না, এটা অনুবীক্ষণ যন্ত্র লাগবে, তাই না? আপনি তো রোজা রেখেছেন, রোজার সময় এগুলো করা কি ঠিক? সোয়াব যেমন আছে 70 গুণ, পাপের ক্ষেত্রে হয়তো 70 বা আরো বেশি হয়ে যেতে পারে, সাবধান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঠিক আছে,
আপনি কি ব্রয়লার কিনেছেন না সোনালি?
ব্রয়লার কিনেছি যে 200 টাকা।
কত করে দাম নিয়েছে? 200 টাকা। এই ব্রয়লার দাম কত নিয়েছেন?
ছোটটা মাঝারিটা 190 টাকা, বড় 200 টাকা।
কত নিয়েছেন? 200 টাকা। কত লেখা আছে ওখানে?
ছোটটা 190 টাকা, মাঝারিটা
লেখা আছে ছোট না বড় লেখা আছে?
ছোট করে মেনশন করে দুই দামে লেখা আছে 190 টাকা, 200 টাকা বড়।
লেখা আছে কত? 190। নিয়েছেন কত? এটি অপরাধ হয়েছে কিনা? এটি অপরাধ হয়েছে কিনা? 190 লেখে 200 নিলেন কেন? মূলত লেখা হয়েছে 190, কিন্তু নেওয়া হয়েছে 200 টাকা, 10 টাকা বেশি নেওয়া হয়েছে। ওনার কাছ থেকে 190 টাকায় নেবেন। আপনি কিনেছেন কত করে?
কিনছি স্যার 70 টাকা,
170 টাকা।
ইয়াটা বড়টা 75 টাকা কিনা পড়ছে, খরচ মরচ সব।
ক্যাশ মেমো দেখান ক্রয়ের, আমাকে দেন, আমি দেখি।
আজকে
4 তারিখ, হ্যাঁ হয়েছে। আকিব এন্টারপ্রাইজ। আপনার দোকানের নাম কি? বাংলা কিচেন।
জি স্যার, এটা এই যে দুই দামে আছে, এটা
থামেন, এটা কি লেখা আছে?
এটা 40টা লেয়ার মুরগি, লেয়ার মুরগি।
40 নিয়েছেন। লেয়ার মুরগি,
জি স্যার,
লেয়ার কত দাম নিয়েছে?
এটা হলো জি স্যার
12,630, 12,630 টাকা, ভাগ হচ্ছে 74.300।
74 কেজি 300। জি স্যার,
এটা কিনেছেন 169 টাকা কেজি, তাহলে কি বিক্রি করছেন কত করে?
জি স্যার
থামেন থামেন, শোনে শোনে,
100 টাকা স্যার। এটা তাহলে ব্রয়লার আছে, সরি স্যার এটা ব্রয়লার আছে, আমি মানে আমাদের মেনশন করেন, এটা ব্রয়লার আছে।
69।
এই দুইটা আছে স্যার ব্রয়লার, ছোট বড়।
থামেন, এটা কি ব্রয়লার?
হ্যাঁ, এই দুটা দুটোটাই ব্রয়লার স্যার। এই যে ছোট আছে আর বড় আছে। এটা মাঝারি, এটা ছোট, এটা ব্রয়লার বড়।
কোনটার দাম কত তো বোঝা যাচ্ছে না, থামেন, বোঝা যায় না তো।
এই যে স্যার 20টা 46 কেজি, এটা বড় সাইজ।
46 কেজি 100, দাম কত?
জি স্যার। হ্যাঁ, এটার প্রাইস হলে এটা, আর এটার প্রাইস হলে এটা 7930।
7930, 7930 টাকা, ভাগ হচ্ছে 46.100।
জি স্যার, 30 জি স্যার, 172 এরপর আর খরচ টরচ আছে।
তাহলে 90 বিক্রি করলে তো আপনার ওটাতে দেখলাম 69, তাহলে আপনি 90 বিক্রি করলে 20 টাকা লাভ থাকবে প্রতি কেজিতে, যথেষ্ট।
আপনার কথা ঠিক আছে, কিন্তু অনেক সময় মর্টালিটি থাকে স্যার, ওই যে মরে টরে যায়, মরে ওয়েট লসও হয় স্যার, ঘাটতি অনেক সময়।
আমার কথা তো ঠিকই থাকবে। না না না, আপনি 200 হাজার বিক্রি করছেন তো ওয়েট বেড়ে যায়। আপনারা পানি ঢুকে দেন, খাবার ঢুকে দেন, পাথর ঢুকিয়ে দেন, অনেক অভিযোগ আপনাদের নামে, ওজনে কম দেন, হ্যাঁ বিভিন্ন হয় যে ফ্যানের বাতাসের কারণে ওজন বেড়ে যায়।
ঠিক আছে, নেক্সট টাইম এরকম এখানে লাগাইনি, ফ্যানটা ওদিকে স্যার, এখানে নেই।
হ্যাঁ, কোথায় দিচ্ছেন? এখানে এখানে বিভিন্ন রকমের কারচুপি কারসাজি করেন 40 ধারায়। উনি কিনেছেন 169 টাকা প্রতি কেজি ব্রয়লার এবং মূল্য তালিকা লিখে দিয়েছেন 190 টাকা, কিন্তু বিক্রির সময় নিচ্ছেন 200 টাকা কেজি। আসলে ভোক্তারা আসলে ওই মূল্য তালিকা এত ছোট স্মল সাইজ করে লিখেছেন যে আসলে কি লাগবে, মাইক্রোস্কোপ যন্ত্র লাগবে ওটা দেখার জন্য। মাইক্রোস্কোপ না, এটা অনুবীক্ষণ যন্ত্র লাগবে, তাই না, দেখার জন্য। তো আপনি মূল্য তালিকা একদম ফ্রন্টে দিবেন, বড় করে লিখে দেন।
আচ্ছা, আচ্ছা, সামনে। আর ওই দু রকমের যদি রেট থাকে তাহলে দু রকম লিখে দেবো, এটা কেনা দু রকম
হ্যাঁ, প্রয়োজন যদি মনে করেন যে ছোট সাইজ বড় সাইজ দাম ডিফারেন্স হচ্ছে, তাহলে দাম আলাদা করে লিখে দেবেন।
ডিফারেন্ট রেট লিখে দেবো।
ওজনে কম দেওয়ার সুযোগ নেই, যদি আমরা প্রমাণ পাই যে ওজনে কম দিয়েছেন।
অবশ্যই
ধরলেন কি করে? না, ওই যে এক ভদ্রলোক কাস্টমার, উনি জিজ্ঞেস করলাম কত কিনেছেন, 200 টাকা কেজি, মূলত লেখা লেখা আছে 190 টাকা। উনি বলছেন যে ভুল হয়ে গেছে, ভুল করেছেন, এই তো এগুলো আর হবে না।
হবে না।
আপনি তো রোজা রেখেছেন, রোজার সময় এগুলো করা কি ঠিক? সোয়াব যেমন আছে 70 গুণ, পাপের ক্ষেত্রে হয়তো 70 আরো বেশি হয়ে যেতে পারে, সাবধান। আর শাস্তি তো আছে এখানে। ঠিক আছে, আপনার মূল্য তালিকা কোথায়? 285 টাকা। কি লিখেছেন?
আমি বলছিলাম
185। ব্রয়লার হচ্ছে 185 টাকা। আপনি ক্রেতা, আপনি কিনেছেন, আপনি নেবেন?
দোকানদার
এখন নিয়ে নেন 185 টাকা। ব্রয়লার মুরগি নিতে চাইলে এখন নিতে পারেন।
দাম কমে গেছে।
আর 185 টাকা, ঠিক আছে। আর পাকিস্তানি কক 200 কত লেগেছে? 250। সোনালি যেটি সেটি 250।
ভাই একটু।
চলে এসেছে, দেরিতে আসছে।
হ্যাঁ, চলেন আমরা ওদিকে যাই।
হ্যাঁ, এখানে মুরগি ইয়েতে জরিমানা,
মুরগি আমরা যেটি দেখলাম যে পাকিস্তানি বা সোনালী যে মুরগি সেটি 250 টাকা করে বিক্রি হচ্ছে, আর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 টাকা প্রতি কেজি। তবে একজন মূল্য তালিকা লিখেছেন 190, কিন্তু বাস্তবে নিয়েছেন কাস্টমার কাছে 200 টাকা। এই অনিয়মে একজনকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সতর্ক করা হয়েছে। ভোজ্য তেল অ্যাভেলেবল রয়েছে প্রত্যেকটা দোকানে, 2 লিটার, 1 লিটার এবং 5 লিটার জার রয়েছে।
আর ব্যাগের ভিতরে
ব্যবসায়ীদের এখন অভিযোগ না অনুযোগ যে বরং ওনারা কাস্টমার এখন পাচ্ছেন না। তো গত দু একদিন আগে আমরা যেটি দেখলাম যে কাস্টমার বলছেন যে ভোজ্য তেল পাওয়া যাচ্ছে না, কিন্তু এখন ব্যবসায়ীরা বলছেন যে কাস্টমার পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। অর্থাৎ আমাদের রিভার্স সিচুয়েশন, আমরা যে অস্বস্তিতে ছিলাম সয়াবিনের তেল নিয়ে, সেটি এখন স্বস্তিতে এসেছে, অর্থাৎ অ্যাভেলেবল রয়েছে।
ভোজ্য তেলের দাম নিয়ে কোনো,
দাম নিয়ে কোনো কারচুপি কারসাজির প্রমাণ আমরা পাইনি। অর্থাৎ এমআরপি যেটি লেখা আছে সেই এমআরপি মূল্যে বিক্রি হচ্ছে। 1 লিটার 175 টাকা এবং 8 লিটার যেটি আমরা দেখলাম যে 852 টাকা লেখা আছে, 850-এ বিক্রি হচ্ছে। আর 2 লিটার বিক্রি হচ্ছে 350 টাকায়, অর্থাৎ এমআরপি মূল্যেই বিক্রি হচ্ছে।
মানে তেল বাজারে অ্যাভেলেবেল
এখন বাজারে অ্যাভেলেবল রয়েছে, এটি স্বস্তিদায়ক। আর অন্যান্য যে পণ্য সেগুলো সবগুলোই একদম সর্বনিম্ন রেটে বিক্রি হচ্ছে। তেল নিয়ে একটু সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান হয়ে গেছে।
লেবুর বাজারে নিয়ে একটা অস্বস্তি আছে,
লেবু অ্যাকচুয়ালি এই সময় সিজন না, তারপরে যেটা আমরা শুনলাম যে এখানে 60 টাকা করে বিক্রি হচ্ছে, 15 টাকা পিস বড় লেবু। তো অনেকে যেনারা চাষি তাদের সাথেও আমাদের কথা হয়েছে, বলছেন যে 15 রমজান যাওয়ার পর দেখবেন যে কিছুটা আবারও ফলন যেটি হয়েছে সেটি বাজারে আসবে, ওনারা হারভেস্ট করবেন, সেক্ষেত্রে আমার দামটা তখন আরও স্বস্তিদায়ক হবে।
তরমুজের একটা বিষয় ছিল দেখলাম
তরমুজে আমরা দেখলাম যে 8 থেকে 10 কেজি ওজনের যে তরমুজ সেগুলো কেজি হিসেবে বিক্রি হচ্ছিল। তো আমাদেরকে দেখে ওনারা বললেন কি পিস হিসেবে বিক্রি। কত করে দাম? আমরা দেখলাম যে 400, সর্বোচ্চ 450, সর্বোচ্চ 450, তো 400 দামেই বেশি বিক্রি হচ্ছিল 8 থেকে 10 কেজি। তাতে করে এটাও স্বস্তিদায়ক। সবকিছু পণ্য এখন ভোক্তাদের নাগালের ভিতরে রয়েছে, এখন একদম স্টেবল, আমরা বলবো যে স্থিতিশীল।
তার মানে ওভারঅল বাজার পরিস্থিতি এখন স্বস্তিদায়ক বলা।
এইরকম থাকলে ভোক্তাদের জন্য স্বস্তিদায়ক।
1200 টাকা একটা বেল দেখেছিলাম আমরা, যে আবারও
না, এখন আমরা পেলে এখন আমরা দেখি নাই, দেখি সামনে পেলে আমরা দেখবো যে কত দিয়ে কিনেছেন, এটা আমরা দেখবো।
হ্যাঁ, এটা ওনার
এটা আছে নাকি আবার? এটা কি আপনার?
এটা করলেন তো দেখি, এটার কথা তো বলতেছেন না আপনি।
কি আছে।
জি স্যার, এটাতে পানি আর লবণ রাখি।
তেল রাখেন না?
এক পিসে ডিম ভাজবো, তেলও নাই, লবণ আর।
ও, আপনি তেলে দিলে আপনার কাছে তেল নাই।
না, লোক ভালো।
আচ্ছা চলেন।